আম পোচা জোড়া জোড়া মারবো যাবো চড়বি ঘোড়া।
থালা কে নিল রে?
তখন ডাকছিলাম না।
পায়েসটা কোথায় তুলে নিল আবার?
Hello, welcome back to my channel Ritesh and Ritisha. আশা করি সবাই খুব ভালো আছো। এখন বাজে ভোর পাঁচটা, সবাই পুরী যাওয়ার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছে। পুরো সেই তিনটে থেকে উঠে ওরা রেডি হচ্ছে। হাওড়া থেকে বন্দে ভারতের টাইম ছিল ছটা দশ, সেই জন্যই তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছে সকলে। আমরা একসাথে যেতে পারছি না, কারণ দাদার মেয়ের অন্নপ্রাশন আছে, আমরা বেরোবো সন্ধেবেলা। এখন রাজেশ যাচ্ছে ওদের ছাড়তে।
মাসি বসে পড়েছে। এদিকে দেখ।
হ্যাঁ, তুমিও যাবে? আমরা তো যাবো, মামার বাড়ি যাব, তারপরে কালকে আবার চলে যাব। হুম, ঠিক আছে। কেন কাঁদছো তাহলে?
বেরিয়ে পড়লাম দাদার বাড়ি যাওয়ার জন্য। তাতান তন্নি দুজনেই ভীষণই আপসেট ছিল, কিন্তু যেহেতু আবার মামার বাড়ি বেরিয়ে পড়েছি তো দুজনে খুব খুশি। দেখো মা মেয়ে দুজনেই পুরো রেডি হয়ে গেছে। আর এখানে এখন মেয়েকে খাইয়ে তারপরে আদর চলছে। কি গো, আজকে তুমি কতটা ভাত খাবে? দেখো কি সুন্দর বসতে শিখে গেছে, বসে বসে সোনামা সব ভাত খেয়ে নেবে।
দেখা যাক এবার মামার বাড়ি থেকে তত্ত্বে কি কি নিয়ে এসেছে। বাচ্চাদের জন্য স্ন্যাক্স, বৌদির জন্য শাড়ি, থালা বাটি কি রয়েছে, দুটো জামা দিয়েছে, আর পুটকুলু মায়ের জন্য একটা বেনারসি শাড়ি পাঠিয়েছে, দাদার জন্য ভাইপোর জন্য পাঞ্জাবি, কত সাজ, আর ফুলের মালা, অনেক কিছু পাঠিয়ে দিয়েছে।
মা দেখি দেখি না গো কইলে
ফুলের ভাড়ে তো পিছন দিয়ে জামা।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে
এই না, এই না, এই তো এই তো এই তো।
হয়ে গেছে হয়ে গেছে। নাও।
হ্যাঁ হ্যাঁ।
এবারে আমরা সকলে চললাম সোনামাকে স্নান করাতে, তা আবার নদীতে। এই হলো দামোদর নদী, এখানে সোনামাকে স্নান করানো হবে। আর এখানে যাবতীয় সব কিছু কাজ, মানে বিয়ে, অন্নপ্রাশন সব এই নদীতেই স্নান করাতে আনা হয়। এখানে কাকা আর ভাই দুজনে মিলে এখনো পর্যন্ত সাজিয়ে চলেছে বেলুন দিয়ে, প্রচুর বেলুন দিয়ে সাজাচ্ছে। আর বেলুনে ফু দিয়ে দিয়ে ওরা পুরো হাঁপিয়ে গেছে। তো দেখো জায়গাটা কত সুন্দর লাগছে, খুব সুন্দর সাজিয়েছে কিন্তু।
নিজের মেয়ের রান্না, মানে অন্নপ্রাশনের রান্না নিজেই করছে, আর তার সাথে আছে ন ঠাম্মি। এখানে একটা ঠাম্মি আছে, পরিবেশন করছে সবাইকে।
কোন ভোর থেকে শুরু হয়েছে রান্না, এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি। আশা করছি খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে ওনাদের রান্না বান্না। আর এবার আমি নিচে যাই, নিচে গিয়ে দেখি আমার কি কাজ করার রয়েছে।
তখন ডাকছিলাম না।
এদিকে এরা মনে সুখে খেলে যাচ্ছে, কেউ কিছু বকছেও না, কারণ সত্যি মানে ছাদের মধ্যে এই জিনিসটা বানিয়েছে, এদের খুব পছন্দও হয়েছে, সেই জন্য এরা খেলে যাচ্ছে। আর এইদিকে শুরু হয়ে গেছে দ্বিতীয় পর্ব অন্নপ্রাশন, মানে শাড়ি পরে, বেনারসি শাড়ি পরে পুচুমাকে দেখো কত সুন্দর লাগছে।
পায়েসটা কোথায় তুলে নিল আবার?
বেশি বাজেনি, এখন বাজে তিনটে, লাঞ্চ টাইম আমাদের। দিয়ে দাও, দিয়ে দাও।
সবার লাঞ্চ কমপ্লিট, এদের খেলা এখনো পর্যন্ত শেষ হচ্ছে না। একটু পরেই আমরা বেরিয়ে যাবো, কারণ আটটার সময় আমাদের ট্রেন আছে। ততক্ষণ আমিও একটু খেলে নিই।
জোড়া জোড়া মারবো চাবুক চড়বি ঘোড়া, ওরে বিবি ছড়ে দাঁড়া, আসছে আবার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুরি মেরেছে, অল রাইট ভেরি গুড, মিম খাই চাবিজ কো। পিমি যতটা ব্যস্ত ছিল আজকে, সোনামাও অনেকটা টায়ার্ড, প্রচুর কান্নাকাটি করছিল, সেই জন্য অনেকক্ষণ ধরে ঘুমো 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 করেছে। আর সবাই বাড়ি চলে গেছে, আমরাও এবার বাড়ি চলে যাব। তুমি যাবে আমাদের সাথে? যাবে যাবে বাড়ি যাবে, আসো। তুমি যাবে বাড়ি আমাদের সাথে? সবাইকে টাটা করে দাও, টাটা টাটা। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকে আমরা আবার সন্ধ্যাবেলা যাচ্ছি পুরী, এখান থেকে বেরিয়ে পড়বো একটু পরে, তারপরে যাব পুরী। তো হয়েছে।